নড়াইলের লোহাগড়া উপজেলার চাচই ধানাইড় অঞ্চলে আবারও তীব্র আকার ধারণ করেছে মধুমতি নদী ভাঙন। ভাঙনের কারণে কয়েকশো পরিবার হারিয়েছে বসতভিটা, ফসলি জমি। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি ইমরুল হাসান।
নদীর খরস্রোতে তীরবর্তী এলাকার ঘরবাড়ি মুহূর্তেই তলিয়ে যাচ্ছে পানির নিচে। চাচই ধানাইড় এলাকায় কোথাও কোথাও মধুমতি গিলে খেয়েছে যোগাযোগের একমাত্র সড়ক। দেখা দিয়েছে চরম আতঙ্ক। এলাকাবাসীর অভিযোগ, সম্পূর্ণ রাস্তা নদীগর্ভে চলে গেলেও সরকারের পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ নেয়নি।
বাড়িটা একবার নদীর ভিতর রয়েছে, কিন্তু সেই নদীতে কোন সময় চলে যাচ্ছে, কিন্তু আমার বাড়িটা এই মুক্তিযোদ্ধার ইসেতে বিল্ডিং ছিল, সে বিল্ডিংও।
বাড়ি গদ্র ভেঙে যাচ্ছে, বাড়ি গদ্র সরাই নিয়ে যাচ্ছে এবং রাস্তা গাছ গাছপালা সব চলে গেছে, গোরস্থানও আগে চলে গেছে।
মিডিয়ায় প্রচারের পর মাত্র আটজন লোক গিয়ে কাজ শুরু করলেও তা চলছে ধীর গতিতে। তবে নড়াইল পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলছে, ভাঙন রোধে দ্রুতই কাজ চলছে। এলাকার সচেতন মহলের দাবি, স্থায়ী বাঁধ নির্মাণ করে চাচই ধানার অঞ্চলের চলাচলের একমাত্র সড়কটি দ্রুতই সংস্কার করবে সরকার।
উন্নয়ন বোর্ডের কর্মকর্তার নড়াইল জেলা, ওনার বক্তব্য শুনে আমরা হতাশ। উনি বললেন যে এখানে জিও ব্যাগ দ্রুত গতিতে ভাঙন রোধে ফেলানো হচ্ছে। ওনার কথাটা আংশিক সত্য, কিন্তু উনি এই যে আমাদের এখানে জিও ব্যাগ আসছে 15 দিনের আগে এবং দুই দিন আগেও রাস্তাটা ভালো ছিল, ফাটল ছিল বড় একটা। এখন আজকে রাস্তাটা প্রায় শেষের পথে। এখন উনি যদি দ্রুত কাজ করে থাকেন তাহলে এই রাস্তাগুলো ভাঙলো কেন? এবং এখনও দেখেন জিও ব্যাগ স্ট্যান্ড বাই আছে। এই জিও ব্যাগগুলো ওখানে গেল না কেন? কারণ লোকবল কম, 8 জন লোক দিয়ে কোনো অবস্থাতেই এই কাজ সম্ভব নয়। যেখানে 80 জনের কাজ সেখানে 8 জন কিভাবে করে?
ভাঙ্গন শুরু হয়েছিল 2 মাস আগে। যদি প্রথমের থেকে যদি ভাঙ্গন রোধ করতো তাহলে ভাঙ্গনটা থামতো। গোরস্থান চলে গেছে, জমি জাতি চলে গেছে, এখন রাস্তায় ঠেকছে। এখন রাস্তাটাও যদি চলে যায় গ্রামের মধ্যে পানি ঢুকে যাবে, আর হুট করে রাত্রেও যদি পানি ঢোকে গ্রামে অনেক সমস্যা সৃষ্টি হয়ে যাবে, মানুষ মারা যাবে কিংবা ছোট বাচ্চা।
এভাবেই প্রতিবছর নদী ভাঙনে হাজারো মানুষ বাস্তুচ্যুত হলেও স্থায়ী সমাধান এখনও আসেনি। আলোকিত ট্রিবিউন, নড়াইল।